যে সকল ভাইয়েরা বোনেরা বিবাহ উপযুক্ত বা যারা বিবাহ নিয়ে ভাবছেন তাদের অথবা যারা অভিভাবক আছেন তারা জেনে নিন বিবাহের কতিপয় সুন্নতসমূহ। সুন্নতি বিবাহ সাদাসিধে ও অনাড়ম্বর হবে, যা অপচয়, অপব্যয়, বেপর্দা ও বিজাতীয় সংস্কৃতি মুক্ত হবে এবং তাতে যৌতুকের শর্ত বা সামর্থ্যের অধিক মোহরানার শর্ত থাকবে না। সৎ ও খোদাভীরু পাত্রপাত্রীর সন্ধান করে বিবাহের পূর্বে পয়গাম পাঠানো, কোনো বাহানা বা সুযোগে পাত্রী দেখা সম্ভব হলে দেখে নেওয়া মুস্তাহাব। কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘটা করে পাত্রী দেখানোর যে প্রথা আমাদের সমাজে প্রচলিত তা সুন্নতের পরিপন্থী এবং পরিত্যাজ্য। শাওয়াল মাসে এবং জুমার দিনে বিবাহ সম্পাদন করা। উল্লেখ্য, সকল মাসের যে কোনো দিন বিবাহ করা জায়েজ আছে। বিবাহের খবর ব্যাপকভাবে প্রচার করে বিবাহ করা এবং বিবাহের পরে আক্ত অনুষ্ঠানে উপস্থিত লোকদের মাঝে খেজুর বন্টন করা। সামর্থ্য অনুযায়ী মোহর ধার্য করা। বাসর রাতে স্বামী স্ত্রীর কপালের উপরের চুল হাতে নিয়ে এই দোয়া পড়া: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতুহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা মিন শাররি মা জাবালতাহা আলাইহি। স্ত্রীর সঙ্গে প্রথমে অন্তরঙ্গতা সৃষ্টি করবে, তারপর যখনই সহবাসের ইচ্ছে হয় তখন প্রথমে নিম্নোক্ত দোয়া পড়ে নেবে: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতনা। উপরোক্ত দোয়া না পড়লে শয়তানের তাসিরে বাচ্চার উপর কুপ্রভাব পড়ে। অতঃপর সন্তান বড় হলে তার মধ্যে ধীরে ধীরে তা প্রকাশ পেতে থাকে এবং বাচ্চা নাফরমান ও অবাধ্য হয়। সুতরাং পিতামাতাকে খুব সতর্ক থাকা জরুরি। বাসর রাতের পর স্বীয় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী এবং গরিব মিসকিনদের তৌফিক অনুযায়ী অলিমা খাওয়ানোর আয়োজন করা। কোনো পক্ষ গহনার শর্ত করা নিষেধ এবং ছেলে পক্ষ থেকে যৌতুক চাওয়া হারাম। কনের অনুমতির জন্য সাক্ষীর কোনো প্রয়োজন নেই, সুতরাং ছেলের পক্ষের লোক কবুল শুনতে যাওয়া অনর্থক এবং বেপর্দা, সুতরাং তা নিষেধ। মেয়ের কোনো মাহরুম বিবাহের এবং উকিল হওয়ার অনুমতি নেবে। শর্ত আরোপ করে বরযাত্রীর নামে বরের সাথে অধিক সংখ্যক লোকজন নিয়ে যাওয়া এবং কনের বাড়িতে মেহমান হয়ে কনের পিতার ওপর বোঝা সৃষ্টি করা আজকের সমাজের একটি জঘন্য কুপ্রথা, যা সম্পূর্ণরূপে পরিত্যাগ করা আবশ্যক।
অলিমায় অতিরিক্ত ব্যয় করা কিংবা উঁচু মানের খানার ব্যবস্থা করা জরুরি নয়, বরং সামর্থ্য অনুযায়ী খরচ করাই সুন্নত আদায়ের জন্য যথেষ্ট। যে অলিমায় শুধু ধনী ও দুনিয়াদার লোকদের দাওয়াত দেয়া হয়, দিনদার ও গরিব মিসকিনদের দাওয়াত দেয়া হয় না, সে অলিমা হাদিসের নিকৃষ্টতম অলিমা বলে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং এ ধরনের অলিমা আয়োজন থেকে বিরত থাকা উচিত। আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহ মোতাবেক বিবাহ করার তৌফিক দান করুন। আমিন।